জুলাই বিরোধী ঐক্যমঞ্চ যদি ঐক্যবদ্ধ না থাকে, মিছিল পরবর্তী পরবর্তী সমাবেশে জুলাই মুক্তিযোদ্ধাদের আমাদের সহকর্মী, আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, এখনো এ দেশ থেকে ফ্যাসিবাদের নির্মূল হয়নি। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি রাখা যাবে না। শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিলেট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, জয়ন্ত উপজেলার সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জয়নাল আবেদীন।
অস্ত্র নিয়ে পুলিশ সেনাবাহিনীর সামনে যেভাবে গুলি করেছে, হত্যা করার পরিকল্পনা করেছে,
গোপালগঞ্জে এনসিপির একটি শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠানে যে বর্বরোচিত হামলা করা হয়েছে, ফ্যাসিবাদী গোষ্ঠীর পক্ষ থেকে আমরা স্পষ্ট বার্তা।
দুই হাজার ছাত্র জীবন দিয়েছে, ত্রিশূলের ছাত্র নাগরিক এখনো পর্যন্ত অসুস্থ রয়েছে। আমাদের রক্তের দাগ এখনো শুকোয়নি। আমরা বারবার বলে আসছে, অবিলম্বে খুনিদের বিচার করতে হবে। খুনিদের বিচার না করার কারণে, গ্রেপ্তার না করার কারণে আজ খুনিরা রাজপথে।
বের হয়ে আমাদের জুলাই বিপ্লবের নেতাদেরকে খুন করার জন্য আস্ফালন দেখাচ্ছে, ঠিক কিনা? শাহজালালের মাটি থেকে আমরা পরিষ্কার, শাহজালালের মাটি থেকে পরিষ্কার বক্তব্য, অবিলম্বে ফ্যাসিবাদের খুনিদের গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, ঠিক কিনা? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সিলেট মহানগরের অন্যতম নায়েবে আমির জননেতা ডক্টর নুরুল ইসলাম বাবু।
দেশের গণমানুষ গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের
একটি ঐতিহাসিক বিপ্লব, যে বিপ্লব আমাদেরকে এই নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, যে বিপ্লব এ দেশকে, যে বিপ্লব সন্ত্রাস মুক্ত দেশকে করতে চায়, ওই ফ্যাসিস্টরা সেই বিপ্লবী নেতাদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। তারা মনে করেছিল এদেরকে শেষ করে দিবে, কিন্তু এদেশের জনগণ, ইসলামী শক্তি, দেশপ্রেমিক শক্তি এখনো বেঁচে আছে, মরে যায় নাই। তাদের যে কোনো
একটি জেলায় তাদের কর্মসূচি পালন করতে গিয়ে যেভাবে নৃশংস হামলার সম্মুখীন হয়েছে, আজকের এই প্রতিবাদ থেকে আমরা তীব্র নিন্দা জানাই।
অস্ত্র নিয়ে পুলিশ সেনাবাহিনীর সামনে যেভাবে গুলি করেছে, হত্যা করার পরিকল্পনা করেছে, বাংলা।
বাংলাদেশ জামাত ইসলামের সিলেট জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট এক আসনের সম্ভাব্য।